নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো বন্ধুরা, সারাদিন কি খবর দেখলেন? আসল খবর তো এখানে রয়েছে। yogi adityanath bulldozer বাবা উত্তরপ্রদেশে পুরো ট্রিটমেন্ট শুরু করেছে। আগে আপনাদের খবরটা তো অবশ্যই দেখাবো, তার আগে জানিয়ে রাখি, এই I love Mohammad লেখার যে পোস্টার, সেই কাণ্ড ঘিরে উত্তরপ্রদেশে কিন্তু একের পর এক বুলডোজার বাবার কিন্তু ট্রিটমেন্ট চলছে। আগে ভিডিওটা দেখুন, তারপরে আপনাদের বিস্তারিত বলছি।
তো ওষুধ।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, yogi adityanath পুরো ট্রিটমেন্ট করে দিচ্ছে। সেখানে যারা জিহাদিরা রয়েছে না, তাদেরকে কোনো মতেই তিনি ছাড় দিচ্ছে না। তো ঘটনার সূত্রপাত হচ্ছে এই I love Mohammad লেখার যে পোস্টার, সেটা কিন্তু যোগী আদিত্যনাথের যারা সরকার রয়েছেন, প্রশাসন রয়েছে, তারা বলছে যে অবশ্যই আপনারা এটা করতে পারেন, আপনারা ভালোবাসেন, আপনাদের যে কাজ আপনারা করতেই পারেন, কিন্তু এমন কোনো জায়গায় পোস্টার লাগাবেন না যারা আপনাদের ধর্মের নয়, অন্য ধর্মের মানুষ বাস করে সেখানে লাগাবেন না, তাদের যারা মন্দির রয়েছে সেখানে লাগাবেন না। কিন্তু এরা তা শোনার নয়, এরা প্রত্যেকটা জায়গায় লাগানোর চেষ্টা করেছিল, কিন্তু যোগী আদিত্যনাথের নাম বোধহয় এরা ভুলে গেছিল। এমন ট্রিটমেন্ট করে দিয়েছে, এখন পালাবার রাস্তা খুঁজছে।
এটা যখন দিনের পর দিন বাড়তে শুরু করে তখন পুলিশ বাধ্য হয়ে এফআইআর করে এবং এফআইআর ধরে ধরে কিন্তু সবাইকে গ্রেপ্তার করা শুরু করে। আপনারা জানেন যে শুক্রবার দিন, গত শুক্রবার এটাকে তারা জোরদার করার চেষ্টা করেছিল, কিন্তু জুম্মার নামাজ পড়ার সময় এটা তারা করেছিল, কিন্তু কোনোভাবে তা পারেনি। আপনারা দেখেছেন যে পুলিশ কিভাবে এদেরকে ট্রিটমেন্ট দিচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখি, যার উস্কানিতে এটা হয়েছে তিনি হচ্ছেন একজন মৌলানা, তার নাম হচ্ছে তৌফিক রাহা, এবং তার উস্কানিতেই কিন্তু এই কাজ হয়েছে। এটা আমরা খবর সূত্রে জানতে পারছি। তাকে কিন্তু ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে। মানে বুলডোজার বাবা আমরা যেটা বলে থাকি না, যে সত্যিই তিনি কাজ করে দেখাচ্ছেন। দেখুন, আজকে মুসলমানদেরকে মেরেছে বলে আমি কখনোই বলবো না যে যোগী আদিত্যনাথ ঠিক কাজ করেছে, কিন্তু আমার একটাই কথা যে আপনাদের কাজ আপনারা করুন, আপনাদের যে এলাকা আছে আপনারা সেখানে লাগান, কেউ কোনো বারণ করবেন না। কিন্তু ঘোড়া ডিঙে ঘাস কেন খেতে যাবেন? এটা হচ্ছে সব থেকে বড় অন্যায়। যাই হোক, যোগী আদিত্যনাথের এই কাজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।